ট্যান বন্ধুরা, আমি madhuparna আবার চলে এসেছি কয়েক মাস পরে তোমাদের সেই প্রিয় আইটিআই মোড়ের পুজো প্যান্ডেল নিয়ে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা, এবার কিন্তু আইটিআই মোড়ের সেই ধামাকা, যেটার জন্য আমরা সবাই একটা বছর অপেক্ষা করি, সেটা হলো আইটিআই মোড়ের কল্যাণী আইটিআই মোড়ের ব্যাংককের অরুণ মন্দির আদলে এবারের প্যান্ডেল হচ্ছে।
এই সেই অরুণ মন্দির, এই মন্দিরটি এবার আইটিআই মোড়ের বিশেষ আকর্ষণ। ব্যাংককের অরুণ মন্দিরের আদলেই আইটিআই মোড়ের এবারের পুজো প্যান্ডেলের আকর্ষণ। তো চলো, দেখতেই পাচ্ছ যে বাঁশের কাজ কিন্তু মোটামুটি নব্বই পার্সেন্ট হয়ে গেছে, আর হয়তো দশ পার্সেন্ট বাকি আছে। তো এনারা যারা কাজ করছেন তারা কিন্তু চব্বিশ ঘন্টা অনবরত খেটে চলছে। তো চলো ভেতরটা একটু দেখে আসা যাক।
এগুলো কিন্তু একদম প্লাই দিয়ে তৈরি হচ্ছে, আর এখানে আমার কাকুরা বা সবাই কাজে একদম চব্বিশ ঘন্টা কাজ করছে। তো এই কাকুর সাথে একটু কথা বলবো। কাকু, কবে থেকে এই প্যান্ডেল শুরু হয়েছে একটু বলো তো?
কাজ চালু হয়েছে বুদ্ধ পূর্ণিমা।
বুদ্ধ পূর্ণিমার থেকে? আর একদম মোটামুটি আমাদের মহালয়ার আগে কি কমপ্লিট হবে? সবাই কিন্তু শুনে নিলে যে মহালয়ার মধ্যে রেডি হয়ে যেতে পারে, তো সবাই একটু ফটাফট রেডি হয়ে নেবে।
আমরা যে ভিডিও এখন তুলে ধরেছি এই মুহূর্তে কাজ হচ্ছে, এটা কিন্তু দেওয়াল, দেওয়ালে প্লাই চলছে, প্লাইয়ের কাজ চলছে। আর এই যে ওপরটা, এই যে ওপরটাতে যেখানে ঝাড়বাতি টাতি থাকবে সেই ওপরটাতেও কিন্তু প্লাইয়ের কাজ চলছে। তো এইটা হলো ছাদের ওপরে। তো এখনও যেহেতু প্লাইয়ের কাজ চলছে, এরপরে চলবে আরও নতুন চমকের কাজকর্ম। এটা বাইরের রাস্তা, তো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এই হলো আমাদের আজকের আইটিআই মোড়ের পুজো প্যান্ডেল। তো তোমরা দেখো, এখনও দেখো ওই মাথায় কিন্তু শেষ মুহূর্তের কাজ চলছে। এপাশেও কিন্তু অনেক লোকে কাজ করছে দুপাশে। তো এটা পেছন থেকে তোলা হয়েছে, প্যান্ডেলের একদম পেছন থেকে। তো তোমরা সকলে খুব ভালো থেকো, পুজোর প্রস্তুতি নিয়ে নাও, আর সবাই মিলে সবাইকে টাটা জানাই। সবাই মিলে তাড়াতাড়ি পুজো প্যান্ডেলের সুস্থভাবে দেখো আর ঘুরতে এসো। টাটা, সবাইকে জানাই শুভ দুর্গাপুজো।